আমি বাসার নিচ থেকে ২০ টাকার এক আটি পুঁইশাক কিনে দুই ধরনের রেসিপি তৈরি করলাম। ফ্রিজে থাকা এক টুকরা মিষ্টি কুমড়া, মসুরির ডাল, ফ্রিজের কোনায় পড়ে থাকা দুই টুকরা মাছ, আলু। আমি আমার সেই দিনটা কিভাবে ম্যানেজ করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি দুই টুকরা টাকি মাছ ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তার মধ্যে লবণ, হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুরির ডাল। মসুরির ডালটা আমি পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখানে আমি এক আটি পুঁইশাক নিয়েছি। পুঁইশাক থেকে পাতাগুলা আর মাথার অংশটা আলাদা করে নিয়েছি। ডাঁটাটা আমি আলাদাভাবে কেটে নেব, পাতার সাথে ডাঁটাটা মেশাবো না। আমি পুঁইশাক থেকে এই ডাঁটার অংশটা ফেলে দিয়েছি। যাদের অ্যাজমার সমস্যা আছে তারা এই অংশটা খেলে ঠান্ডা লাগবে, এটা ফেলে দিয়ে খেলে তাদের ঠান্ডার সমস্যা হবে না। পুঁইশাকের ডাঁটা, আলু ও মিষ্টি কুমড়াগুলো আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে। একটি প্যানে আমি সেই ভিজিয়ে রাখা মসুরির ডালটা ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আলু আর পুঁইশাকের ডাঁটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, আরও দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদ। তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর সামান্য শুকনা মরিচের গুঁড়া একটা কালার আসার জন্য। সবকিছু দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আসলে হাতে মাখা তরকারির মজাই আলাদা। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। রান্না হবে দারুণ দুইটা রেসিপি। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে সিদ্ধ করতে দিয়েছি। অন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে টাকি মাছগুলা হালকা করে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন কত মজার রেসিপি আজকে তৈরি হয়েছে। মাছগুলা ভেজে উঠিয়ে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়া ও লবণ, আর দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ সরিষা বাটা। যখন মশলার এই পানিটা বলক উঠে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া আর পুঁইশাকের ডাঁটা। আমি পুঁইশাকের ডাঁটা আর পাতাগুলো দুই ভাগে ভাগ করে নিয়েছি, কারণ আমি দুইটা তরকারি রান্না করব। আর তার সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। ঝালটা আপনারা যে যার মতো দিতে পারেন, আপনারা যে যেমন করে ঝালটা খেতে পছন্দ করেন। পুঁইশাক কিছুটা হালকা হাতে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে দিয়েছি। এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে অন্য চুলায়। সে যে ডাল, আলু আর পুঁইশাক সিদ্ধ করতে দিয়েছিলাম তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পুঁইশাকের পাতা। পুঁইশাকের পাতাটা আমি আগে দেইনি, আগে দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর পুঁইশাকের পাতা সিদ্ধ হতেও বেশি সময় লাগে না। ডালটা যখন 80% সিদ্ধ হয়ে গেছে তখন আমি তার মধ্যে পুঁইশাকের পাতাটা দিয়ে দিয়েছি এবং তার সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। পাতাটা দিয়ে হালকা হাতে নেড়ে আমি কিছু সময়ের জন্য সিদ্ধ করতে দিয়েছি। এরই ফাঁকে আমাদের মিষ্টি কুমড়া আর ডাঁটা 80% সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিয়েছি পাতা। পাতাটা দিয়ে আমি কিছুটা হালকা করে নেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা মাছ। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা এভাবে সরিষা বাটা দিয়ে মাছ আর মিষ্টি কুমড়া দিয়ে কেউ পুঁইশাক রান্না করে খেয়েছেন কিনা। অন্য একটি প্যানে আমি বাগারের জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আপনারা অবশ্যই সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। যেসব বাসায় বাচ্চারা বা বড়রা সবজি পছন্দ করে না, তাদেরকে এভাবে রান্না করে দিবেন, সবাই অনেক পছন্দ করবে। পেঁয়াজটা ভেজে যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরা। জিরাটা থেকে হালকা যখন সুঘ্রাণ ছড়ে এসেছে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, নাহলে জিরাটা পুড়ে যেতে পারে। ফোড়নটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। কিছুটা আমি মাছ আর পুঁই শাকের মধ্যে দিব, আর বাকি অর্ধেকটা আমি ডাল আর পুঁই শাকের যে তরকারিটা রান্না করছি সেটাতে বাগার দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আবারও কিছু সময়ের জন্য রান্না করে নিই। মাছ মাংসের ভিড়ে মাঝে মাঝে এভাবে সবজি রান্না করলে আমার বাসায় সবাই অনেক পছন্দ করে, আর সবজি খাওয়াটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। সম্পূর্ণ রেসিপিটি দেখে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।